তোমার শেষ চিঠিতে তুমি লিখেছ, মাথা আমার ব্যথায় টনটন করছে, দিশেহারা আমার হৃদয়। তুমি লিখেছ, যদি ওরা তোমাকে ফাঁসি দেয়, তোমাকে যদি হারাই আমি বাঁচব না। তুমি বেঁচে থাকবে প্রিয়তম বধূ আমার, আমার স্মৃতি কালো ধোয়ার মতো হাওয়ায় মিলিয়ে যাবে, তুমি বেঁচে থাকবে আমার হৃদয়ে রক্ত কিছু ভগিনী। বিংশ শতাব্দীতে মানুষের শোকের আয়ু বড়জোর এক বছর। মৃত্যু দড়ির এক প্রান্তে দোদুল্যমান শবদেহ, আমার কাম্য নয় সেই মৃত্যু, কিন্তু প্রিয়তমা আমার, তুমি যেন জল্লাদের লোমশ হাত যদি আমার গলায় ফাঁসির দড়ি পরায়, নাজিমের নীল চোখরা বৃথায় খুঁজে ফিরবে ভয়। অন্তিম উষার অস্ফুট আলোয় আমি দেখব আমার বন্ধুকে, তোমাকে দেখব, আমার সঙ্গে কবরে যাবে, শুধু আমার অসমাপ্ত গানের বেদনা। বন্ধু আমার, তুমি আমার কোমল প্রাণ মৌমাছি, চোখ তোমার মধুর চেয়েও মিষ্টি। কেন আমি তোমাকে লিখতে গেলাম, ওরা আমাকে ফাঁসি দিতে চায়। বিচার সবেমাত্র শুরু হয়েছে, আর মানুষের মনটা তো আর গোটার ফুল নয় যে ইচ্ছে করলেই ছিঁড়ে নেবে। ভুলে যেও না, স্বামী তার জেলখানায়, তার মনে যেন সব সময় ফুর্তি থাকে। বাতাস আসে বাতাস যায়, তীরে একই ডাল একই ঝড়ে দুবার তোলে না। গাছে গাছে পাখির কাকলি, পাখাগুলো উঠতে চায়, জানালা বন্ধ, টান মেরে খুলতে হবে। আমি তোমাকে চাই, তোমার মতোই রমণীয় হোক জীবন আমার, আমার বন্ধু, আমার প্রিয়তমার মতো। আমি জানি দুঃখের ডালি আজও উজাড় হয়নি, কিন্তু একদিন হবে। নতজানু হয়ে আমি চেয়ে আছি মাটির দিকে, উজ্জ্বল নীল ফুলের মঞ্জরিত শাখার দিকে আমি তাকিয়ে। তুমি যেন মৃন্ময় বসন্ত প্রিয়তমা আমার, আমি তোমার দিকে তাকিয়ে মাটিতে পিঠ রেখে আমি দেখি আকাশকে। তুমি মধুমাস, তুমি আকাশ, আমি তোমাকে দেখছি প্রিয়তমা। রাত্রির অন্ধকারে গ্রাম দেশে শুকনো পাতায় আমি জ্বালিয়েছিলাম আগুন, সে আগুন আমি স্পর্শ করেছি। নক্ষত্রের নিচে জলঅগ্নিকুণ্ডের মতো আমার প্রিয়তমা, আমি তোমাকে স্পর্শ করছি। আমি আছি মানুষের মাঝখানে, ভালোবাসি মানুষকে, ভালোবাসি আন্দোলন, ভালোবাসি চিন্তা করতে। আমার সংগ্রামকে আমি ভালোবাসি। আমার সংগ্রামের অন্তঃস্থলে মানুষের আসনে তুমি আসীন প্রিয়তমা আমার, আমি তোমাকে ভালোবাসি। রাত এখন নটা, ঘন্টা বেজে গেছে গুমটিতে। সেলের দরজা তালা বন্ধ হবে এক্ষুনি। বেঁচে থাকার অনেক আশা প্রিয়তমা আমার।
কি মধুর, কি আশায় রঙিন তোমার স্মৃতি, কিন্তু আর আমি আশায় তুষ্ট নই, আর আমি শুনতে চাই না গান, আমার নিজের গান আমি এবার গাইব। আমাদের ছেলেটা বিছানায় শয্যাগত, বাপ তার জেলখানায়। তোমার ভারাক্রান্ত মাথাটা ক্লান্ত হাতের উপরে এলানো। দুঃসময় থেকে সুসময় মানুষ মানুষকে পৌঁছে দেবে মানুষকে। আমার ছেলেটা নিরাময় হয়ে উঠবে, বাপ তার খালাস পাবে জেল থেকে। তোমার সোনালি চোখে উপচে পড়বে হাসি, আর আমাদের এই পৃথিবী একই সূচকে দাঁড়িয়ে। যে সমুদ্র সব থেকে সুন্দর তা আজও আমরা দেখিনি, যে শিশু সব থেকে সুন্দর তা আজও ডাঙ্গর হয়ে ওঠেনি। আমাদের সব থেকে সুন্দর দিনগুলো আজও আমরা পাইনি। মধুরতম যে কথা তোমাকে আমি বলতে চাই সে কথা আজও বলা হয়। আমি জেলে আসার পর যে সন্তানেরা জননীর গর্ভে ছিল তারা এখন দশ বছরের বালক। আমি জেলে আসবার পর আগের চেয়ে অনেক উজ্জ্বল হয়েছে দিন, আর অন্ধকারের কিনার থেকে ফুটপাতে তাদের ভারী হাতের ভর দিয়ে তারা অনেক উঠে দাঁড়িয়েছে। আমি জেলে যাওয়ার পর সূর্যকে দশ বার প্রদক্ষিণ করেছে পৃথিবী, আর আমি বারংবার শুধু একই কথা বলছি, জেলখানার কাটানো দশটা বছরে যা লিখেছি সব তাদেরই জন্যে, যারা মাটির পিঁপড়ের মতো, সমুদ্রের মাছের মতো, আকাশে পাখির মতো অগণিত, যারা ভীরু, যারা বীর, যারা বীরত্ব, যারা শিশুর মতো সরল, যারা ধ্বংস করে, যারা সৃষ্টি করে, কেবলই তাদের জীবন বৃত্তান্ত মুখর আমার গানে। আর যা কিছু ধরো আমার জেলে কাটানো দশটা বছর, এ শুধু কথার কথা। ধন্যবাদ।